আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে অ্যাঞ্জেল থেরাপি বা অ্যাঞ্জেল হিলিং নিয়ে দু চার কথা বলবো। অনেকেই জানতে চান অ্যাঞ্জেল থেরাপিটা কি, এটা কিভাবে কাজ করে। প্রথমেই বলি, যদি আপনার বিশ্বাস থাকে, আস্থা থাকে অ্যাঞ্জেল বা দেবদূতদের প্রতি, তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এই হিলিং থেরাপিতে খুব ভালো কাজ পাবেন। অ্যাঞ্জেল থেরাপি হচ্ছে কালার থেরাপি, সোজা ভাষায়। কিন্তু এখানে লজিক দিয়ে কোনো কিছু যদি আপনি বিশ্লেষণ করতে চান তাহলে কিন্তু তার কোনো উত্তর আপনি পাবেন না। আপনি যখন কোনো কিছুতে বিশ্বাস করেন, কোনো স্পিরিচুয়াল ওয়ার্কের উপর, তখন কিন্তু একটা বিশ্বাস থেকেই আপনি তার থেকে বেনিফিট পেতে থাকেন। তো অ্যাঞ্জেল থেরাপি হচ্ছে সেরকমই একটা বিষয়। ডোরেন ভার্চুর নির্দেশিত যে অ্যাঞ্জেল থেরাপি, সেখানে খুব সহজ সরলভাবে অ্যাঞ্জেল থেরাপি নিয়ে আলোচনা করা আছে। এবং আমরা যারা অ্যাঞ্জেল থেরাপি প্র্যাকটিস করি, অ্যাঞ্জেল কলিং বা ইনভোকেশন করি, তার বিভিন্ন পদ্ধতি আছে। এক এক জায়গায় এক একটা পদ্ধতিতে শেখানো হয় অ্যাঞ্জেল থেরাপি বা অ্যাঞ্জেল হিলিং কি করে করবেন। তো অ্যাঞ্জেল হচ্ছে সেই কানেকশন যেটা ডিভাইন কানেকশন। এখন অ্যাঞ্জেলদের মধ্যে ধরুন বেসিক কোর্স করছেন, জাস্ট সহজভাবে বলি, এখানে প্রধান যে চারজন অ্যাঞ্জেলের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমজন হচ্ছেন archangel Michael, যিনি বিভিন্ন রকম বাধা বিপত্তি থেকে আমাদের জীবনকে আহ ঠিক পথে এগোতে সাহায্য করেন বা গাইড করেন। কোনো সমস্যায় পড়েছেন, সেই সমস্যা থেকে আপনাকে আপনার প্রার্থনার পর তিনি আপনাকে কোনো না কোনো রাস্তা বের করে দেন। আবার ধরুন আপনার কোনো উইশ ফুলফিলমেন্ট করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু তিনি হেল্প করেন। যে কোনো ধরনের নেগেটিভ এনার্জি, শত্রুতামূলক কাজকর্ম থেকে আপনাকে রক্ষা করেন। আপনি অফিস পলিটিক্সে পড়েছেন, সেক্ষেত্রে যেমন আপনি অ্যাঞ্জেল কলিং করতে পারেন। আবার আপনার বাড়িতে কারোর পরীক্ষা চলছে বা কোনো বাধা আসছে কোনো ক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে কোনো বাধা আসছে, বা কারোর সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে গেছে, কর্ড কাটিং করতে হবে, সেই সম্পর্ককে করে সম্পর্কটাকে ঠিক করতে হবে। খারাপ সম্পর্কটাকে কর্ড কাটিং করে সম্পর্কটাকে সুস্থতায় নিয়ে যেতে হবে, ভালো একটা সম্পর্ক। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি অ্যাঞ্জেল থেরাপি হিলিং করতে পারেন। আবার ধরুন archangel Gabriel, যিনি কিনা আমাদেরকে হেল্প করে দিয়ে থাকেন আমাদের যে কর্মক্ষেত্র, পেশা বা জীবিকা, তাতে আহ কথিত আছে যে জন এবং যীশু খ্রিস্টের যে জন্মের সময় তাদের মাতাকে Gabriel তিনি কিন্তু পরামর্শ দান করেন। তো এইভাবে আরো অনেক কিছু ক্ষেত্রে তিনি হেল্প করে দিয়ে থাকেন। ধরুন আপনি ইমোশনকে ব্যালেন্স করতে পারেন, আপনার ক্রিয়েটিভ ক্ষমতা বাড়তে পারে এই অ্যাঞ্জেলকে ডাকলে। আরো অনেক কাজ আছে যেগুলো কোর্সের সময় বলা হয়। ধরুন কোনো মেয়েদের কোনো সমস্যা আছে, বিশেষ করে মান্থলি কিছু প্রবলেম থাকে, সেই ক্ষেত্রেও তার কাছে প্রার্থনা জানানো যায়। আমি ডিটেলস এখানে পুরো বলছি না, সংক্ষেপে বলছি। আবার ধরুন কোথাও ঝড় ঝঞ্ঝা, বন্যা, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এরকম কিছু হয়েছে, সেই ক্ষেত্রে আপনি আর্চেঞ্জেল ইউরিয়েলকে প্রে করতে পারেন বা প্রার্থনা করতে পারেন। আবার আপনার অ্যাওয়াকেন পাওয়ারটাকে জাগানোর জন্য, আপনার থার্ড আই কে অনেক বেশি শক্তিশালী করার জন্য কিন্তু আপনি হেল্প চাইতে পারেন আর্চেঞ্জেল ইউরিয়েলের। শরীর খুব খারাপ বা মানসিক ক্ষেত্রে কোনো সমস্যা রয়েছে, সমস্যায় পড়েছেন বা কাউকে আপনি হিলিং করতে যাচ্ছেন, সুস্থ করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আর্চেঞ্জেল রাফেলকে প্রে করতে পারেন। যদি কেউ নেশাগ্রস্ত অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আপনি archangel raphael কলিং বিশেষভাবে অ্যাপ্লাই করতে পারেন, দারুণ রেজাল্ট পাওয়া যায়। আরও অনেক অ্যাঞ্জেল আছেন, আর্কঅ্যাঞ্জেল আছেন। এই অ্যাঞ্জেল থেরাপি শিখতে গেলে মাত্র দুদিনের ক্লাসে কিন্তু কমপ্লিট হয়ে যায়। কিন্তু সেখানে কি কি শিখবেন, যেমন আমি কি কি শেখাই সেটা বলি। আপনি বেসিক কোর্স করছেন অ্যাঞ্জেলের, তো সেখানে কি করে বাস্তুকে হিলিং করবেন, নেগেটিভ ভাইবস থেকে মুক্ত থাকবেন, কি করে লেখাপড়া পড়াশোনার ক্ষেত্রে আপনি হেল্প করবেন অ্যাঞ্জেলদের সাহায্য চেয়ে, কিভাবে আপনি আহ কোনো রিলেশনশিপের মধ্যে খারাপ একটা সম্পর্ক হয়ে গেছে সেটাকে পুনরায় আবার ঠিক করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিভাবে হিলিং করবেন সেটাতে সাহায্য করে দিয়ে থাকে। আবার শুধু তাই না, আপনার চক্রকে ব্যালেন্স করার জন্য কিভাবে চক্রকে হিলিং করবেন তারও মেডিটেশন এখানে আছে। এরকম আরো অনেক পদ্ধতি। আপনি কোনো বাধা বা বিপদে পড়েছেন, আমি অনেককে দেখেছি অ্যাঞ্জেল থেরাপি শিখে তার বিজনেসে খুব মন্দা যাচ্ছিল, সেই ক্ষেত্রে ভীষণভাবে সে হেল্প পাচ্ছে। আবার কেউ দেখা যাচ্ছে যে তার কোনো উইশ ছিল দীর্ঘদিনের, কোনো কিছু কিনবে, ফ্ল্যাট হতে পারে, গাড়ি হতে পারে, জমি হতে পারে, তো যেটাই করতে চাইছে সেই ক্ষেত্রে বারবার বাধা আসছিল, কাজটা হতে হতে হচ্ছিল না, সুযোগ আসছিল না, সেই ক্ষেত্রেও অ্যাঞ্জেল থেরাপিতে প্রয়োগ আছে, প্রোগ্রামিং আছে, খুব সুন্দরভাবে কিন্তু তা করা যায়। অ্যাঞ্জেল কোর্সের মধ্যে স্পেলের ব্যবহার আছে, যদি স্পেল ইউজ করতে পারেন যথাযথভাবে সেক্ষেত্রেও হেল্প হয়। এবং আরো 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 অনেক কিছু অ্যাঞ্জেল থেরাপিতে শেখানো হয় ধাপে ধাপে।
তো যদি শিখতে চান কখনো আমার কাছে অনলাইন বা অফলাইনে অবশ্যই ক্লাস করাই। তবে হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোর্স ফিস, কোথাও কম কোথাও বেশি। আপনি কোথায় শিখছেন এবং কোথায় কি কোর্স করাচ্ছে সেটা আমি বলতে পারবো না। তবে প্রথমেই বলেছি এক এক জায়গায় এক এক রকমভাবে শেখানো হয়। একই জিনিস আলাদা আলাদা পদ্ধতি থাকেই। যেমন একই রোগের বিভিন্ন রকম ওষুধ আছে, একই রোগের সবকটাই কাজ করে। এখানেও পদ্ধতিগত ব্যাপার হয়তো কিছু আলাদা থাকতে পারে, তবে প্রেয়ার বা প্রার্থনা যেভাবেই করুন না কেন নিশ্চয়ই তাতে হেল্প পাবেন। এখানে একটি বিশেষ সিম্বলও দেওয়া হয় অ্যাঞ্জেল থেরাপিতে, এবং কোন অ্যাঞ্জেল কিসের সঙ্গে কানেক্টেড সবকিছু ডিটেলসে আলোচনা করা হয়। সারা বছর কিন্তু ক্লাসে আমি হেল্প করে দিয়ে থাকি, আর বিশেষ পরামর্শ যাদের প্রয়োজন, এবং বহুজন আছে যারা ক্লাস করেও পরবর্তী সময় হেল্প পাচ্ছে এবং তারা বলে এসে ক্লাস করার পর যে হ্যাঁ, আগের থেকে অনেক বেটার ফিল করছি, অনেক বেটার আছি, অনেক সমস্যা কেটে যাচ্ছে খুব সহজে। অফিস কাচারিতে অনেক সময় অফিস পলিটিক্স ঢুকে যায়, আপনি জানেন না এমন কোনো শত্রু বারবার ক্ষতি করছে আপনাকে। তো সেই ক্ষেত্রেও কিন্তু বিশেষ পদ্ধতি আছে, সেই পদ্ধতি যদি আপনি অ্যাপ্লাই করেন, সেইভাবে যদি আপনি এঞ্জেল প্রেয়ার করতে পারেন, দেখবেন সেই বিপদ থেকেও খুব সহজে রক্ষা পাবেন। এবার আপনি কোথায় শিখবেন সেটা নির্ভর করবে আপনার ওপর। অনেকেই চায় সস্তায় কোনো জায়গায় গিয়ে করব, হয়তো যেখানে সস্তায় দিচ্ছে অথবা কোথাও বেশি টাকা নিচ্ছে, সেটা হচ্ছে আপনার সামর্থ্যের উপরে করুন। এখানে কোনো ব্যাপার নেই যে আপনি কোথায় শিখবেন, আপনার মন যেখানে টানে সেখানে শিখুন। তো মেন ব্যাপার হচ্ছে বিশ্বাস, আস্থা। তাহলে দেখবেন অবশ্যই আপনি অনেক কিছু অর্জন করবেন। শুধু এটা মনে রাখবেন, যেখানেই শিখুন না কেন বা নিজে অ্যাপ্লাই করছেন, মনের মধ্যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে করবেন না, লজিক আনার চেষ্টা করবেন না এখানে। আর যেখানেই শিখুন না কেন দেখবেন যে সেখানে অন্য কারোর বদনাম করে, অন্য কারোর নামে অপব্যাখ্যা করে যদি আপনাকে আহ বারবার ভুল বোঝানো হয়, আপনি বুঝতে পারছেন যে আমি তো তাকে চিনি না, জানি না, তার সম্বন্ধে কেন বলছি, এরকম অনেক সময় হয়। আমাদের কাছে এসে অনেকে অনেকের নামে বদনাম করে। আমি কিন্তু এমনও হয় যে আমি বলি আগের টিচার কে ছিল, নাম শোনার পর বলি ওনার কাছে বাকিটা করুন না। এমন অনেকে আছে। কেননা আমি মনে করি যে স্পিরিচুয়াল জগতের মধ্যে কোনো নোংরামো, বাদরামো এইগুলো থাকা উচিত নয়। এর মধ্যে কোনো রকম পলিটিক্স ঢোকানো উচিত নয়। পলিটিক্স বলতে কোন অর্থে, অন্যের নামে কিছু বাজে কথা বলে আমি ক্লায়েন্ট আনবো, স্টুডেন্ট আনবো, এটা একটা নোংরামি। একজন স্পিরিচুয়াল জগতের মানুষ এগুলো নিশ্চয়ই করেন না।
এটা আমার বিশ্বাস, এটা আমার এথিক্স। যাই হোক, যারা reiki শিখতে চান তারা রেকিও শিখতে পারেন। উসুই reiki বা ট্র্যাডিশনাল reiki আমি তাও শেখাই, একদম মাস্টার কোর্স পর্যন্ত করাই, লামা ফেরা কোর্স করাই, হিলিং কোর্স। অনেকেই ক্লাস করে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। প্র্যাকটিস যদি ভালো করে করেন, যথাযথভাবে যেভাবে গাইডলাইন করব মানলে দারুণ রেজাল্ট পান। ক্রিস্টাল ডাউজিং কোর্স করাই। তো যারা কন্ট্যাক্ট করতে চাইছেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর এমনিতেও যদি কখনো সমস্যায় পড়েন, কোনো অ্যাঞ্জেল নাম্বার প্রয়োজন, কোনো সুইচ ওয়ার্ড প্রয়োজন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সেই হেল্পগুলো মাঝে মাঝে পেয়ে থাকেন আপনারা। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আর নতুন করে আর সাবস্ক্রাইব বলবো না যে করুন আমার চ্যানেলকে, ইচ্ছে হলে করবেন, ভালো লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, না ভালো লাগলে সমালোচনা করতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন নিজের পরিবারের সঙ্গে। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।